সুন্দর মনোরম পরিবেশে তিরিশ ফুট রাস্তার পাশে ফুলবাগান মেট্রোর একদমই কাছে তিন হাজার স্কোয়ার ফিট টোটাল বিল্ডিং এর second and third floor full commercial পেয়ে যাবেন। যারা মোটামুটি ফুলবাগান মেট্রো সারাউন্ডিং এরিয়াতে ফ্ল্যাট বা বাংলো টাইপের বাড়ি বা কমার্শিয়াল টাইপ অফ খুঁজতে চাইছেন, তাদের জন্য এই প্রপার্টিটা হবে বেস্ট। কারণ হচ্ছে এটা সেকেন্ড অ্যান্ড থার্ড ফ্লোরটা টোটাল আপনি এখানটা পেয়ে যাচ্ছেন, যেটা আপনার সামনে তিরিশ ফুট অফ রাস্তা আপনি পেয়ে যাচ্ছেন এবং এটা টোটাল তিন হাজার স্কোয়ার ফিট মতো হচ্ছে, যেটা আপনার সেকেন্ড অ্যান্ড থার্ড ফ্লোর পুরো কমার্শিয়াল করা হয়েছে এইখানটায়। তো এটার লোকেশন, এক্সাক্ট লোকেশন এবং এখান থেকে ডিস্টেন্স সবকিছু আমি এগুলো বলে দেবো ডিটেলসে। তো চলে আসুন, এটা হলো ফ্রন্ট পোর্শন আছে, এখানে নিচে ছোট্ট একটা গাড়ির গ্যারেজ যদি আপনারা মনে করেন তো নিতে পারবেন, অসুবিধা নেই, সেটা উইথ ওনার আপনি কথা বলবেন। এবং এখানটা মেইন যে ব্যাপারটা সেটা হলো এটা কিন্তু টোটালি আপনি কিন্তু জিরো brokerage এর মাধ্যমে কিন্তু পেয়ে যাচ্ছেন, কারণ এটা ডাইরেক্টলি ওনারের নাম্বার নিচে আমাদের ইয়েতে ডেসক্রিপশনে দেওয়া থাকবে, প্লাস আমাদের স্ক্রিনেও দেওয়া থাকবে, সেখান থেকে আপনি কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এটা হলো পুরো রাস্তা চলে গেল, যেটা আপনার সোজা চলে যাচ্ছে রাস্তাটা। এইদিকে হলো আপনার বেলেঘাটা, যেটা হলো আপনার ফুলবাগান মেট্রোর দিকে যাচ্ছে এই রাস্তাটা, এবং এখান থেকে জাস্ট আপনার সাতশো মিটারের মধ্যে কিন্তু ফুলবাগান মেট্রো আপনি পেয়ে যাচ্ছেন এবং এখান থেকে দেড় কিলোমিটারের মধ্যে কিন্তু উল্টোডাঙ্গা স্টেশন আপনি পেয়ে যাবেন। চলে আসুন, এটা হলো আপনার এন্ট্রিটা হচ্ছে ওপরের দিকে আমি দেখিয়ে দেবো। এটা চলে আসুন, টোটাল মোটামুটি আপনার ফর্টি ইয়ার্স অফ ওল্ড মোটামুটি বিল্ডিংটা আছে, যার আপনি সেকেন্ড অ্যান্ড থার্ড ফ্লোর আপনি পেয়ে যাবেন। চলে আসুন, তো এটা হচ্ছে আপনার এন্ট্রিটা হচ্ছে গেটটা, যেখান থেকে আপনি উপরের দিকে আমরা যেতে পারবো। এটা সিএসসি লাইনের মধ্যে আছে এবং চারশো পনেরো ভোল্টও আপনি এখানটা দেখতে পাচ্ছেন, এগুলো সব করা আছে। তিনটে মিটার আপনি কম বেশি কিন্তু এখানটায় দেখতে পেয়ে যাচ্ছেন। এটাকে আপনি যদি মনে করেন নিয়ে যদি আপনারা মোটামুটি এটাকে কমার্শিয়াল ভাবে কোনোভাবে ইউজ করতে চাইছেন অ্যাজ লাইক অফিস পারপাস বা কোনো কিছু, কারণ যেহেতু মেন রাস্তার একদম পাশে এবং ফুলবাগান মেট্রোর একদমই পাশে এবং পাশে কিন্তু অনেক কিছু আছে, হসপিটাল, স্কুল, কলেজ, এভরিথিং সবকিছু কিন্তু পাশে হচ্ছে। তো এটা যদি আপনি মনে করেন উপরে আপনি যদি কোনো রকম কোনো কোম্পানিকে ভাড়া দিতে চান বা কোনো রকম কিছু করতে চাইছেন, সেটা আপনি আরামসে করে নিতে পারবেন, কারণ চারটে বেডরুম সহ আছে, যেটা সেকেন্ড ফ্লোরে হচ্ছে। চলে আসুন দেখিয়ে দিচ্ছি। তো পনেরোশো স্কোয়ার ফিটের এটা হচ্ছে আপনার সেকেন্ড ফ্লোর আছে, যেটা টোটালি ফার্স্ট ফ্লোর এবং গ্রাউন্ড ফ্লোর টোটালি কিন্তু ফুল সেপারেট আছে, দেখতেই পাচ্ছেন এটা টোটালি সেপারেট। আমরা ফার্স্টে রাইট সাইডটা মানে এই সাইডটা আমরা আগে দেখে নিই, যেটা হলো আপনার রোডের মানে তিরিশ ফুট যে রাস্তাটা আছে ঠিক তার সামনের পোর্শনের ব্যালকনি ভিউ সহ আপনি দু দুটো বেডরুম পাশাপাশি এখানটা আপনি দেখতে পেয়ে যাচ্ছেন। যদি আপনি মনে করেন যে এটাকে টোটালি সেপারেট করবেন, সেটারও একটা অপশন আছে, এখানে আপনি গেট করে দিলে two B H K type of flat কিন্তু আপনি এটাকে যদি মনে করেন করতে পারবেন, আরামসে রেন্টেও দিতে পারবেন। এখানে পনেরো থেকে আঠারো হাজার টাকা মোটামুটি ভাড়া আপনি টু বিএইচকে এর জন্য পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার উপরের দিকে একটা ওয়াশরুম পাচ্ছেন, কমন ওয়াশরুম। এটা হলো ডাইনিং ড্রয়িং পোর্শন হচ্ছে, ঠিক তার পাশে এটা হলো একটা বেডরুম পাচ্ছেন। এপাশে হলো পুরো আপনার জানলা করে দেওয়া আছে যাতে আলো বাতাস সব দিক থেকে আপনার খেলতে পারে। এটা হলো আপনার বেডরুম হচ্ছে, মোটামুটি আপনার বারো ইন্টু চোদ্দ সাইজের বড় বেডরুম আপনি এখানটায় পুরো পেয়ে যাচ্ছেন। এবং এটা টোটালি এখানটা কিন্তু আপনার একটা স্টোর রুমও আপনি এখানটা দেখতে পেয়ে যাচ্ছেন, এখানটা সেপারেট করা আলাদাভাবে স্টোর রুম। যদি আপনি এখানটা ছোট্ট একটা ওয়াশরুমও চান সেটা আপনি আলাদাভাবে আপনি পার্সোনালি করে নিতে পারবেন। স্টোর রুম এই মুহূর্তে এটাতে করা আছে। এটা একটা বেডরুম হচ্ছে, ঠিক তার পাশে কিন্তু আরেকটা বেডরুম আছে, এখানে আপনার বেসিন পোর্শন এখানটায় দেখিয়ে দেওয়া হয়েছে। এটা কিন্তু আপনার ব্যালকনি ভিউ সহ আপনি এই বেডরুমটা আপনি পেয়ে যাচ্ছেন, যেটা সাইজ হতে চলেছে আপনার চোদ্দ ইন্টু ষোলো সাইজের বেডরুম আপনি এখানটায় পেয়ে যাচ্ছেন। এখানে একটা জানলা করা হয়েছে এটা কিন্তু আপনার রাস্তার ফুল ভিউ এবং এটা একটা বড় ব্যালকনি, এখানটা কিন্তু পোর্শন আপনি পেয়ে যাচ্ছেন। এটা হলো বেডরুমটার সাইজটা অনেকটাই বড় বেডরুম পেয়ে যাবেন। এইটা হলো ব্যালকনি ভিউ আছে, দেখতেই পাচ্ছেন। এখান থেকে ব্যালকনি থেকে আপনি পুরো রোড কিন্তু ওপেন রোড ভিউ পেয়ে যাচ্ছেন। যার লেফট সাইডে গেলে কিন্তু আপনি একটা ফুলবাগান মেট্রো পেয়ে যাবেন এবং রাইট সাইডে গেলেও আপনি এখানটা মার্কেটটা পেয়ে যাচ্ছেন। মার্কেট এখান থেকে মাত্র এক মিনিটের মধ্যে জাস্ট পাশে আপনি মার্কেট পেয়ে যাচ্ছেন। এর পাশে হলো এই জায়গাটা আপনি একটা কিচেন পাচ্ছেন, যেটাকে আপনি চাইলে আপনার মতো করে সাজিয়ে গুছিয়ে নিতে পারেন যেহেতু, এবং এটা কিন্তু একটা ব্যালকনি ভিউ আছে। তো টোটাল আমরা এখানটায় দুটো বেডরুম পেয়ে গেলাম, এখানে ওয়াশরুম পেয়ে গেলাম, ওর পাশে হলো আপনার কিচেন ছিল এবং এ পাশে হলো ব্যালকনি, দু দুটো ব্যালকনি, কিচেনের সাথে একটা ব্যালকনি পেয়ে গেলাম। এটা হলো একটা ওয়ান সাইড গেল, আর এই সাইডটা হলো আরেকটা আছে, যেটা আপনি যদি মনে করেন যে এখানটায় আপনি আলাদাভাবেও রেন্ট যদি ওই দিকটা দেন তাহলে আপনি নিজে পার্সোনালি এই জায়গাটাও থাকতে পারবেন। এটা আপনার ওয়াশরুম হচ্ছে, dining drawing portion same as like সামনে যেটা মানে ওই পাশে যেটা দেখলেন সেম টু সেম একদমই সেরকমই করা আছে, শুধু এই রুমটাকে আপনারা ওনারা ডাইনিং ড্রয়িং করে রেখেছেন, যার সাথে আপনার একটা স্টোর রুম কিন্তু আপনি এখানটায় দেখতে পেয়ে যাবেন। চলে আসুন, এটা একটা স্টোর রুম আছে, এটা হলো আপনার ডাইনিং ড্রয়িং করে রেখেছে। বেডরুম চাইলে বেডরুমও আপনি যদি মনে করেন করতে পারবেন আরামসে, কোনো সমস্যা নেই। এটারও মোটামুটি আপনার সাইজ এগারো ইন্টু চোদ্দ এরকম সাইজের আপনি বেডরুম পাচ্ছেন। এখানে হলো বেসিন পোর্শন, এটা হলো আরেকটা বড় বেডরুম আপনি এই জায়গাটায় দেখতে পাবেন, যেটা ঠিক তার পাশে আছে, এবং এখানে আপনার কিচেন পোর্শন আছে, বেসিন করা হয়েছে, এভরিথিং সবকিছু কিন্তু এখানটায়ও কমপ্লিটলি আপনি পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার একটা বড় বেডরুম আছে, যেটা আপনার মোটামুটি ওই চোদ্দ ইন্টু তেরো এরকম সাইজের বড় বেডরুম আপনি পাচ্ছেন, যার সাথে একটা ব্যালকনি এখানটায় দেওয়া হয়েছে। এটা হলো পেছনের দিকে ব্যালকনিটা আছে, সামনের দিকে রাস্তা সহ একটা ব্যালকনি দেখিয়ে দেওয়া হলো। এবার এটা হলো ব্যাক সাইডের দিকে ব্যালকনি, সুন্দর একটা ব্যালকনি কিন্তু পেয়ে যাচ্ছেন। চারিপাশে ছাড় অনেকটা করা আছে, মোটামুটি আট দশ ফুট করে ছাড় আপনি কিন্তু এখানটায় পেয়ে যাচ্ছেন। চলে আসুন, টোটাল আমরা তাহলে কি কি পেলাম, দুটো বেডরুম এই পাশে, দুটো বেডরুম ও পাশে, টোটাল চারটে বেডরুম, দুটো ওয়াশরুম, দুটো কিচেন, দুটো সেপারেট করার মতো পজিশনও করা আছে। তো এটা টোটাল আপনার fifteen hundred square feet total আমরা সেকেন্ড ফ্লোরটা পেলাম। থার্ড ফ্লোরও সেম অ্যাজ লাইক এরকমই করা আছে, ফিফটিন হান্ড্রেড স্কোয়ার ফিটের মধ্যে আছে, কিন্তু ওটা ভ্যাকেন্ট করা আছে। ফিফটি পার্সেন্ট আপনার কমপ্লিট আছে, ছাদ দেওয়া হয়েছে, তার উপরে আপনার একটা টাওয়ার বসানো আছে, যেখান থেকে আপনি একটা monthly twenty five thousand of income কিন্তু মান্থলি আপনি পেয়ে যাচ্ছেন। এবং যারা যারা এখনো ভিডিওটা দেখে লাইক করেননি তো তারা তারা অবশ্যই লাইক করে দিন। আর ওনারের নাম্বার কিন্তু নিচে আছে, যদি যারা যারা ডিটেলসে আরো জানতে চাইছেন, আমরা ভিডিওতে সব ডিটেলসে বলছি, তারপরেও যারা কিছু জানতে চাইছেন অবশ্যই ওনারের সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন। জিরো brokerage প্রপার্টি আছে, ডাইরেক্টলি আসুন, ভিজিট করুন এবং কিনে নিন। চলে আসুন উপরের দিকে, দেখিয়ে দিচ্ছি যে থার্ড ফ্লোরটা কিরকম কি আছে। তো এটা থার্ড ফ্লোরের দিকে আছে, যেটা আপনার পুরো ভ্যাকেন্ট করা আছে। উপরে হচ্ছে টাওয়ারের পজিশন করা আছে, যেখান থেকে আপনি twenty five thousand per month income এটা জেনারেট করতে পারবেন। এটা হলো পাশের দিকে ছাদটা আছে, এইটুকু পর্যন্ত, মানে এইখান থেকে নিয়ে এতটা পর্যন্ত যেটা আপনি দেখতে পাচ্ছেন টোটালটাই, এটা টোটালটা সামনে পর্যন্ত, এটা পুরোটাই আপনার থাকছে পনেরোশো স্কোয়ার ফিটের মধ্যে হচ্ছে। এটা হলো ব্যাক সাইডটাও চলছিল, যেখানে আপনি দুটো বেডরুম নিচের দিকে আপনারা দেখতে পেলেন এখানটায় আপনার সবকিছু কমপ্লিটলি পেয়ে যাচ্ছেন। এটা হলো সিঁড়িঘরটা ছিল, দেখতেই পাচ্ছেন। চলে আসুন এদিক থেকে দেখিয়ে দেবো আমি। এটা কিন্তু একটা ঠাকুর ঘর, এই জায়গাটা আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন এটাকে আপনার মোটামুটি কনস্ট্রাকশন এতটা করা আছে, যদি আপনারা মনে করেন যে এটাকে টোটালি আপনি কনস্ট্রাকশন করতে যাচ্ছেন আরামসে করতে পারবেন, কারণ এটা হলো রাস্তার পাশের ভিউটা আপনি এখান থেকে দেখতে পেয়ে যাবেন। এখানে দুটো বেডরুম বা তিনটে বেডরুম আরামসে আপনি করতে পারবেন। এটা ঠাকুরঘর করা আছে এবং এইভাবে এটাকে কমপ্লিটলি দেওয়া হয়েছে। এরকম একটা সুন্দর একটা ভিউ সহ এবং রাস্তার ভিউ সহ কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন, যেখানে এখান থেকে নিয়ে পুরো ব্যাক সাইড পর্যন্ত পনেরোশো স্কোয়ার ফিট টোটাল আপনি কিন্তু এখানটা হচ্ছে। চলে আসুন এদিকটায়। এটার পেপার নিয়ে যারা জানতে চাইছেন, পেপার কিন্তু একদম ক্লিন, এসবিআই থেকে লোন হয়েছে এবং আছে এখনো। তো এভরিথিং যেগুলো যা দরকার পড়বে সবকিছু আপনি কমপ্লিটলি পেয়ে যাবেন এখানটায়। ট্যাক্স ফ্যাক্স এগুলো যা দরকার পড়বে। এবং এটার দাম আস্কিং রাখা আছে কম বেশি আপনার নাইনটি ফাইভ লাখস মতো আস্কিং ওনারা রেখেছে। টোটালি আপনার second and third floor total মিলিয়ে ninety five lakh is the asking price আছে এবং স্লাইটলি নেগোসিয়েবল। আপনি শুধু ওনারকে কন্ট্যাক্ট করে নিন, ডাইরেক্ট ওনারের নাম্বার দেওয়া থাকবে, তাকে কন্ট্যাক্ট করে নিয়ে আপনি করে নিন। কোনো brokerage নেই, কিছু নেই, আপনি আপনার মনের মতো করে আপনি কিন্তু করতে পারেন। এবং আপনারা যদি নিজেরা ভিডিও আপলোড করতে চান আমাদের চ্যানেলে, তো আপনারা কিন্তু অবশ্যই আমাদের এই নাম্বারটায় কন্ট্যাক্ট করে নিতে পারবেন। সো এখান থেকে মোটামুটি আপনার মেট্রো ডিস্টেন্স তো বলাই হলো যে পাঁচ সাতশো মিটার, মোটামুটি পাঁচ মিনিট মতো ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে পাবেন। দেড় কিলোমিটারের মধ্যে আপনি উল্টোডাঙ্গা স্টেশন, এক দেড় কিলোমিটারের মধ্যে আপনি শিয়ালদা স্টেশন, বিসি রয় হসপিটাল এখান থেকে কাছে আছে, যেটা আপনার অ্যাপোলো হসপিটাল আছে আপনার, সেটাও এখান থেকে মোটামুটি দু তিন কিলোমিটারের মধ্যে পেয়ে যাবেন। এখান থেকে আপনার যেটা মেন রাস্তা, মানে যেটা একদমই মেন রাস্তা, সেটা আপনি এখান থেকে দেখতে পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার মেন রাস্তা, যেখান থেকে আপনার মোটামুটি অটো ফটো সবকিছু আপনি এখান থেকেই ধরতে পারবেন। এবং যেটা মেন যে বাস রাস্তা, সেটা আপনার জাস্ট পাঁচ সাতশো মিটার এখান থেকে আপনার মেন মার্কেটও খুবই পাশে আছে। এবং এখান থেকে যেটা আপনার ইএম বাইপাস বাইপাস যেটা আছে, সেটা আপনার মোটামুটি জাস্ট আপনার এক কিলোমিটারও নয়, এরকম একটা ডিস্টেন্সের মধ্যে আপনি হয়ে যাচ্ছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। আর আপনারাও যদি পোস্ট করতে চান আমাদের চ্যানেলে, তো অবশ্যই যে উপরোক্ত সুখনীড়ের যে নাম্বারটা আছে, রেজিস্টার্ড নাম্বার, সেখানে আপনি কন্ট্যাক্ট করে নিন, আপনাদের পুরো সাপোর্ট দেওয়া হবে। এবং আমাদের চ্যানেলে আরো নতুন নতুন সব অনেক কিছু তথ্য নিয়ে আমরা নিয়ে আসবো, তো ভিডিওটার সাথে জড়িত থাকুন এবং আমাদের চ্যানেলের সাথে সাপোর্ট করুন। তো টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখা হচ্ছে নেক্সট আবার সুন্দর প্রপার্টি নিয়ে। Take care, bye.